আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা একটা শপিং মলে চলে আসছি, আর এখানে কত সুন্দর ফুল, ঢুকতেই এই সামনে ফুলগুলো রেখেছে এভাবে, আর এগুলোর প্রাইসও দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছেন আমাদের আজকে শপিংটা কি। হ্যাঁ, শীত শুরু হয়ে গিয়েছে, শীতের কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। আর আজকে আমরা যেহেতু এখন শীত মাত্র প্রথম দিকে, তো আজকে আমরা হালকা শীতের কিছু কেনাকাটা করব, সাথে আপনাদের শপিং মলটা ঘুরে দেখাবো। এটা মল না, জাস্ট একটা শপ, একটা শপের মধ্যে A to Z মানে সাংসারিক সকল জিনিসপত্র এখানে পাওয়া যায়। হাঁড়ি পাতিল থেকে শুরু করে মানে থালা বাটি চামচ, বাচ্চাদের কাপড় চোপড়, তারপর বাচ্চাদের খেলনা, মানে জুয়েলারি থেকে শুরু করে গোল্ড, ডায়মন্ড, তারপর জুতা, স্যান্ডেল, A to Z, বিছানা, বালিশ, খাট, লেপ, তোষক, সব কিছু আছে এখানে একই দোকানে। মানে একটাই শপ, একটা শপে সব কিছু আছে। আর এখানে যে প্রথমে ফুল গাছগুলো দেখালাম, ফুলের বুকেগুলো দেখালাম, ওইখানে মাটি, তারপর সার, তারপর হচ্ছে মানে গার্ডেনিং করার জন্য যাবতীয় সব কিছু এখানে আছে। মানে তারপর কুকুরের খাবার, বিড়ালের খাবার, কুকুর বিড়ালের বিভিন্ন খেলনা, মানে সব কিছুই আছে। আপনাদেরকে বলবো, মানে একটা সংসার চলতে যা কিছু লাগে, একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু এই একই শপিং মলে আছে। তো দেখতে পাচ্ছেন আমি আসছি শীতের কাপড় চোপড় কেনাকাটা করার জন্য। তো আমি এসে প্রথমেই মানে এই ডিসকাউন্টের একটা সেক্টর আছে এখানে, মানে ডিসকাউন্ট দিয়েছে সব কিছু, হয়তো বা এক সপ্তাহ বা 10 দিন থাকবে বা 2 সপ্তাহ থাকবে। তো এখানে না ঘুরে তো আর পারলাম না, একটু দেখলাম, আপনাদেরও দেখালাম। যে দেখেন এই একটা নতুন সেক্টর করছে, মানে ছোট ছোট সব জিনিসপত্র, একটা সংসারের ছোট ছোট জিনিসপত্রগুলো এখানে এভাবে সুন্দর করে রাখা আছে। এখানে সব ছোট ছোট জিনিসগুলো মানে পাওয়া যায়, সংসারে যা কিছু আছে। তো আমি সব কিছু দেখতেছিলাম, আমার মানে প্রয়োজনীয় যেগুলো সেগুলো আমার আছে, যেগুলো না হলে না সেগুলো আছে। এক্সট্রা কোনো কিছু আমি নিয়ে ঘর ভরতে চাই না। আর এইগুলা দেখে তো আমার খুব পছন্দ হয়ে গিয়েছে, আমি এখান থেকে একটা ট্রে নিয়েই নিয়েছি।
আর এই যে <laughs> নিয়ে নিলাম, ওর পাপাকে কিছু না বলেই আগে নিয়ে নিচ্ছি। আর এই যে মামাস মগগুলো আমার খুব বেশি পছন্দ এগুলা, কিন্তু এই মগ ক্যারি করার মতো এখন আর আমার সেই সময় নেই। আর কি বলবো, বাচ্চা কাচ্চা ছোট, ওরা বড় হয়ে যাক তারপর। আর দেখেন ছোট ছোট ফ্ল্যাক্স, ছোট বাটি, মানে টুকিটাকি যে সংসারের কিচেনের, তারপর কিচেনেরই বলবো টুকিটাকি জিনিসগুলো এখানে পাওয়া যায়। আর এই চামচটা আমাদেরকে খুব পছন্দ হয়েছিল, কিন্তু বিড়ালের ছবি আঁকা, সরি বিড়াল না ইঁদুরের ছবি আঁকা, পা আঁকা, আমার ভক্তি হচ্ছিল না, এই জন্য আমি এটা নিলাম না। আর দেখেন ছোট ছোট মগ, খুব সুন্দর। আর আমার হাজব্যান্ড তো সে অন্যদিকে হাঁটতেছে বাবুকে নিয়ে। আর বাবু কি বলবো, মানে বড়জনকে স্কুলে রেখে আসছি আর ছোটোজনকে নিয়ে আসছি। আমরা দুইজনকে নিয়ে আসলে তো ভিডিও মোটেই করা সম্ভব হয় না, এর জন্য আমি বলছি যে আমি একটু ভিডিও করব। আর দেখেন কি সুন্দর মগ, নিয়ে যেতে ইচ্ছা করে কিন্তু ওরা ভেঙে ফেলে, যেগুলো এগুলো তো কাচের, ভেঙে ফেলে। তো বড়টাকে রেখে তারপর আসলাম বাসায়, সরি স্কুলে। আর ছোটোটাকে নিয়ে আসছি, ওর পিছনে দৌড়াতে দৌড়াতে ওর পাপার সময় শেষ, সব কিছু যে দেখবে কেনাকাটা করবে সেটাই হচ্ছে না। আমি এদিকে ভিডিও নিয়ে বেশ ব্যস্ত আছি। তো এগুলো দেখে আমার যেতে ইচ্ছে করতেছে না যে না এই সেক্টরটাই থাকি আর একটু সময়, কিন্তু আমার ছেলে যেহেতু স্কুলে, স্কুল থেকে আনতে হবে। আর এই দোকানটা হচ্ছে এত বেশি দূরে, মানে আমরা তো একটু সিটির দিকে থাকি, আর এটা হচ্ছে অনেক সিটির বাহিরে। তো বড় বড় যে মলগুলো একটু বাহিরেই থাকে, অনেক বড় যেহেতু এরিয়া নিয়ে যে এক একটা মল হয়, তো এই জন্য এই দূরের শপটা আমরা অনেক বেশি পছন্দ করি। এখানে আমরা আসি সব সময়, মানে আমাদের একটু বেশি কেনাকাটা জমলেই আমরা এখানে চলে আসি। তো এক জায়গা থেকে আমরা সব কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারি। তো এই যে দেখেন ছেলেকে নিয়ে এসে বিজি আছে, আর আমি হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি। আর মূলত আমরা যেই কাজে আসছি সেই সেক্টরে এখন পর্যন্ত যাই নাই, অন্য দিকে যাচ্ছি। ওর বাবা তো ওর পিছনে দৌড়াইতে দৌড়াইতে যান শেষ হয়ে যাইতেছে, একবার এদিক একবার ওইদিক। আমি কিছু জিনিস নিয়েছি, ওগুলার মানে স্ক্যান করতে ওর বাবা অন্যদিকে গেল, সেজন্য আমি ওকে একটু সামলাইতেছি। আমার মানে ঘাম ছুটে যাইতেছে ওকে সামলাইতে যায়। এত মানে এই গলিতে ওই গলিতে ঢুকে এদিক দিয়ে যায় ওই দিক দিয়ে যায়, আবার সবাই এনে দিয়ে যায় বাচ্চা। এই যে দেখেন অন্যদিকে চলে গেছে। ওর পাপা গেছে একটু ডায়েরি দেখতে, তার ডায়েরি খুব বেশি পছন্দ, সে ডায়েরি দেখে। আর ও হচ্ছে এই অবস্থা করতেছে। আমি যে একটু ভিডিও করবো ওর জন্য সেটাও পারতেছিলাম না। মানে এত বড় শপিং মল সবটা তো একটা ভিডিওতে সম্ভব না, 1 ঘন্টা লাগবে একটা ভিডিও এই শপিং মলটা সবটা ঘুরে দেখালে, মানে এত বড়। আর ওর পাপা হচ্ছে ডায়েরি খুঁজতে গেছে, ডায়েরি কিনবে, আর আমরা এই সাইডে দাঁড়াইছি আর ও আমার সাথে এই জ্বালাঝালি করতেছে, কি করব বলেন। এই যে সে এখন, বাহ খুবই ভালো। আমি ভয়েস কভার করছি, তার মধ্যেও আমার 14 বার ভয়েসটা থামানো লাগতেছে। আমি একবার এই রুমে একবার ওই রুমে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর জুয়েলারি, এটা হচ্ছে মেয়েদের কাপড় চোপড়ের সেক্টর। আমি যেহেতু নিজের জন্য কিছু কেনাকাটা করব, তো এসে দেখি যে জুয়েলারিগুলো খুব ভালো লাগছে দেখতে, কিন্তু দামও এমন, মানে অনেক বেশি এক্সপেন্সিভ এখানের এই জুয়েলারিগুলোও, কি বলবো, মানে গোল্ডের কাছাকাছি, গোল্ড কিনলেই ভালো হয়। আর এটা হচ্ছে বেবিদের ডাইপারের সেক্টর, এটা হচ্ছে মানে মেয়েদের চুলের হেয়ার ব্যান্ড টাইপের সব কিছু এখানে। আর এই হচ্ছে একটা ডায়মন্ডের দোকান, এখানে ডায়মন্ড গোল্ড দুইটাই পাওয়া যায়। আর বিভিন্ন কোয়ালিটির যে স্টোনগুলো আছে না, অনেক দামি দামি পাথরের যে জিনিসগুলা সেগুলো আছে। এখন আমরা চলে যাচ্ছি নিচের দিকে, মানে আন্ডারগ্রাউন্ডে। আর এখানে হচ্ছে সব কিছু মানে ফ্রিজের জিনিসপত্র, ঠান্ডা, সব কিছু ঠান্ডা। আর কাঁচা বাজারও আছে। আর এই যে ছবিগুলো, এগুলো আমাদের সিটিরই। আর এটা হচ্ছে চায়না সেক্টর, যেহেতু চাইনিজ জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখছে সাজায়া বোঝানোর জন্য। আর এই যে সব কিছু ফ্রোজেন, ওইদিকে মাছের দোকান, মানে সব কিছু ফ্রিজের জিনিসপত্র ঠান্ডা। আর এখানে এই নিচে সেক্টরটা আসলে না অনেক ঠান্ডা লাগে, মানে গরমের দিনেও মনে হয় জ্যাকেট পরি এরকম। আর এখানে সব ধরনের ফলগুলা কেটে এভাবে সাজায় রাখছে, আর অনেক দাম দিয়ে রাখছে, মানে কি বলবো দেখেন, এই যে 5 ইউরো দিয়ে রাখছে, কি একটু আনারস, একটু কলা, তারপরে একটু মেলন টেলন কেটে রাখছে। আর এদিকে আমি আলুর বস্তা দেখে আলু দেখতেছি, মানে যে আমরা কত দিয়ে কিনি আর এখানে কীরকম দাম। আমি ওই কাঁচা বাজারের জিনিসপত্রগুলো দেখলেই দেখা শুরু করে দেই। আর এই যে এদিকে রেডি খাবার আছে, রেডি করা, এগুলো হালাল না, তো এমনিতেই দেখালাম আপনাদের। আর দেখেন কত ধরনের সবজি, কত ধরনের সবজি, কিন্তু আমরা বাংলাদেশি কোনো সবজি পাওয়া যায় না। দেখেন শশাগুলো কীরকম, একটুও মজা না এই শশা। আরেকটা শশা আছে খুব ছোট ছোট, ওগুলা খাই, ওগুলা ভালো, ওই শশাগুলো একটু মজা আছে। আর এই যে সিম বলতে এই দেশের এই সিম, এই হচ্ছে কুমড়া, দেখেন কয় কোয়ালিটির কুমড়া আছে, মানে কোনোটাই মজা না, বিশেষ করে আমাদের দেশের তরকারির মতো না, মজা না। আর এখানে হচ্ছে ফলের সেক্টর, ফলগুলা খুবই মজার, মানে এই ফলগুলা, এগুলো পাম ফল, এগুলো অতটা ভালো না, ভালো লাগে না আমার কাছে। মানে প্যাশন আব্রিকো এই টাইপের কোনো ফল, মানে ফ্রান্সে বলে আর কি প্যাশন ফ্রুট আব্রিকো, ভালো লাগে না। আর আঙুরের দেখেন কত ভ্যারাইটি, মানে ফ্রান্স হচ্ছে চিজ, আঙুর আর পারফিউমের জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন। তো আঙুরটা এজন্য বিখ্যাত কারণ এখানে অনেক বেশি ওয়াইন টয়েন বানায় ওরা, তো এইগুলাই খায় এদেশি মানুষরা, তো এই জন্য অনেক বেশি আঙুর চাষ করে। যাদের বাড়িতে আমাদের দেশে যেমন একটা পেয়ারা গাছ লাগায় রাখে ঘরের সামনে, বা একটা অন্য ফলের গাছ লাগায়, লেবু গাছ লাগায়, ওরা এরকম নিজেদের যাদের বাসা তারা সবাই আঙুর গাছ লাগায়। আর দেখতে পাইলেন রুটির সেক্টরটা কত বড় ছিল। আর আমরা আরেকটা সাইডে চলে আসছি, এখানে বাচ্চাদের মানে এখানে কিছু হাবিজাবি খাবারের জিনিস এখানে পাওয়া যায় এই সাইডটায়। তো এগুলো আমরা নিতে আসছি, কিছু জুস নিব, চিপস নিব আমরা বাসে বসে খাওয়ার জন্য। তো খুঁজতেছি যে মানে হালাল হালাল হারাম থাকে তো চিপসের মধ্যে খুঁজে একটু নেওয়া লাগে। আর এখানে দেখছেন কত ধরনের মদ টদ ওরা ড্রিঙ্কস দিয়ে রাখছে, যারা খায় তারা নেয়। আর আমরা এখন চলে যাব কাউন্টারের দিকে। ছেলে ভ্যাবে শুরু করে দিছে ওর কুক খুলে দেওয়ার জন্য। আর এই যে আমরা কাউন্টারে চলে আসছি, এই যে শীতের কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেনাকাটা করছি। কিছু পাস্তা নিলাম, বাসায় যে রান্না করতে হবে, ভাত রান্না করতে হলে তো একদম তরকারি টরকারি সব রান্না করে যেন পাস্তা নিয়ে নিছি, পাস্তা রেডি করবো গিয়ে। আর দেখেন এই যে নিচের দোকান থেকে বের হয়ে গেছি আমরা, সবটা থেকে বের হয়ে গেছি। আর এই যে কত সুন্দর সুন্দর দোকান, কত সুন্দর সুন্দর জুয়েলারিগুলা, এগুলোও অনেক বেশি এক্সপেন্সিভ। তো আর বকবক না করি, এখন ভিডিওটা প্রায় শেষ। আপনারা এত কষ্ট করে আমার বকবক শুনলেন, ভিডিওটা দেখলেন, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।